আমার কেঁদে কেঁদে চোখের জল শুকিয়ে গেল, আমার মাথার চাল পড়ে গেল গো।
এই তোর আবার কি হয়েছে রে?
তেমন কিছু না, আমার মনে হয় ব্রেকআপ হয়ে গেছে ওর। এটা আমি বলছি না, ও নিজেই তো বলছে।
আমাদের দুজনের মধ্যে একটু প্রবলেম চলছে।
পৃথিবী থেকে তোমরা সবাই বলছো যে ভাই বেকার বেকার ফেম নিচ্ছে, কান্না বান্না করছে, কিন্তু আমি বলবো না, তোমরা একদম ভুল। ভাই শেখাচ্ছে আমাদের যে কিভাবে সব পরিস্থিতিতে খাবারটাকে খেতে হবে।
ভালো করে খাবেন, লজ্জা করবেন না।
আরে না না, কি বলছেন, ওরা আবার লজ্জা যে নাকি ভাইরাল হওয়ার সময় একসময় এসে কি কাণ্ড করেছে। আরে খাও খাও, অনেক আছে যে একটু কিছু না হতে হতেই ভাই রাগ করে খাবার খাওয়া বন্ধ করে দেয়, কিন্তু আমাদের প্রীতি তার মাথার ছাদ ভেঙে গেছে, কপাল পুড়ে গেছে, কিন্তু ভাত ছাড়বে না ভাই, খাবার ছাড়বে না। খাও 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 খাও। তো খাওয়ার কথা বাদ দিয়ে দাও, আগে শুনি প্রীতি কি বলছে। হ্যাঁ, কিসের জন্য তাদের এত প্রবলেম, কিসের জন্য এত কিছু, তো শোনা যাক।
দুজনের মধ্যে একটু প্রবলেম চলছে, সমস্যার সমাধান না হওয়া পর্যন্ত আমি এখানেই থাকবো।
ও কি কষ্ট, কি দুঃখ, এ দুঃখ কোথায় রাখবো। আবার ভিডিওর টাইটেলে ভাঙা হার্ট দিয়েছে, তার মনটাও মনে হয় এভাবে ভেঙে গেছে। ও
আরে
আমার কাছে আমার ইউটিউব চ্যানেল, ইনস্টাগ্রাম আইডি কোনোটাই নেই।
তোমাদের রিলেশনে কি চলছে না চলছে সেটা তোমরা বলতে নাই পারো, কিন্তু তোমাদের আইডিগুলোর কি হলো সেটা তো বলো। সারা ভিউজ কামাতে চলে গেছে।
Yes, exactly, exactly.
আমাদের রংদা প্রত্যেক দিন ইনস্টাগ্রামে ভিডিও আসছে, অ্যাক্টিভ আসছে সোশ্যাল মিডিয়ায়, কিন্তু পৃথির আইডি কেন উঠে গেছে এটা বলতে পারছে না ভাই। পার্সোনাল বিষয় রন নাই বলুক ঠিক আছে, কিন্তু বেকার বেকার এত বড় একটা চ্যানেল কি হয়েছে না বলছে এটা বলে দাও। বেকার বেকার মানুষের কৌতূহল কেন বাড়াচ্ছ, বেকার বেকার সিম্পাথি নেওয়া। এবার কি হয়েছে বলো তো, তোমাদের, তোমরা তো কাপড় ব্লগার, তোমাদের যে নিব্বা নিব্বি সাবস্ক্রাইবারগুলো আছে তারা ভাববে যে কি বিশাল বড় ঝামেলা হয়ে গেছে তাদের মধ্যে, তারা ভাই কেঁদে কুল পাচ্ছে না, আর তোমরা ওইদিকে ভিউজ কামিয়ে মজা পাচ্ছ। দুদিন পর দেখবে তারা সব ঠিক হয়ে গেছে।
তোমরাও আমাদের পার্সোনাল লাইফের সাথে সোশ্যাল মিডিয়ার লাইফটাকে এক করবে না।
কখন কোথায় যাচ্ছে, কখন কি করছে, কখন খাচ্ছে, কখন হাঁকছে, সব কিছু দেখাচ্ছে ওরা, সব কিছু দেখাতে পারছে। আমরা দেখালি ভাই দোষ, আমরা বললেই দোষ।
আমার কাছে আমার ইউটিউব চ্যানেল, ইনস্টাগ্রাম আইডি কোনোটাই নেই।
তাহলে কার কাছে ছিল? একবারও কিন্তু বলিনি যে অ্যাকাউন্টটা হ্যাক হয়ে গিয়েছে, শুধুমাত্র বলে যাচ্ছে যে অ্যাকাউন্টটা আমার কাছে নেই, তার মানে অন্যজনের কাছে আছে। একবারও হ্যাক হয়েছে এই কথাটা বলিনি। যদি হ্যাক হতো অতটাও যে ভালো ব্লগার এরা তা নয়, ওরা ভাই বলে দিত। তো হ্যাক হতো ভাই, সিম্পাথি নিয়ে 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 শালা ওর চেয়ে বড় চ্যানেল দাঁড় করিয়ে ফেলতো। হ্যাক হয়নি, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর, হ্যাক তো হয়নি। হ্যাঁ, হয়তো পাসওয়ার্ড ভুলে গেছে, হাঁকতে হাঁকতে মনে পড়ে।
प्लान है।
যেই প্রীতির ব্লগ চ্যানেল দাঁড়িয়ে গেল, তোমাদের বংরনের একশো বছর পুরনো চ্যানেলটা ভাই বুস্ট হয়ে গেল। সঙ্গে সঙ্গে প্রীতির তোমার ইনস্টাগ্রাম আইডি চলে এলো, ফেরত চলে এলো, রিকভারি হয়ে গেল।
তোমাকে ছেড়ে যাব না।
প্রীতির এই ভিডিওটা দেখার পর সবাই প্রীতিকে সিম্প্যাথি দিচ্ছে, বলছে যে ওর বর তার বাড়ি থেকে বের করে দিয়েছে, তার বরকে দোষারোপ করছে, ওখানে তাকে নিয়ে যাচ্ছে না, এটা বলছে হ্যান ত্যান আর কি। তো তার দু সপ্তাহ পরই বংরন আমাদের ভিডিওটা ছাড়ে।
প্রথমে আমি বলবো প্রীতি বাড়ি ছেড়ে যায়নি।
এই কথাটা এই কথাটা যদি তুই ভাই দু সপ্তাহ আগের মধ্যে একবার লাইভে বা একবার ইনস্টাগ্রাম ভিডিওতে যদি বলে দিতে, এত বড় জিনিস হতো না। তাহলে তোমাদের ছাবড়া ছাবড়ি ফ্যান পাবলিক বেকার বেকার সিম্প্যাথি দিচ্ছিল।
সো ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটাকে একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করো। এখনই এডিট সেরে উঠলাম, এখনও মানে লাস্টের সাবস্ক্রাইবের ক্লিপটা লাগানো হয়নি, মানে যেটা আমি এখন শ্যুট করছি এইটা বলা হয়নি ভিডিওতে। হ্যাঁ, যে সাবস্ক্রাইব করো। আর বললেও তোমরা কোথায় করো, তোমরা তো না করে দেখো। তো ভাই প্লিজ করে দিও। তোমাদের মধ্যে অনেকে আছে যারা দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না, তো তারা সাবস্ক্রাইব করে দিও। বাই বাই, চলো এখন ঘুমাবো, বাই বাই।